আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম শ্রুতি মেগামার্ট থেকে। আর আজকে আপনাদেরকে মিনিমাম দুই থেকে ছয় বছর মেয়ে বাচ্চাদের চমৎকার ডিজাইনের চাইনিজ বারবি ফ্রকগুলো দেখাবো, যেগুলো আপনারা লেটেস্ট কালেকশনে পেয়ে যাবেন এবারে ঈদের ফ্যাশনে। আর এগুলো কিন্তু ভালো মানের ভালো কোয়ালিটির মধ্যে আপনারা পেয়ে যাবেন। যারা একটু ভালো মানের ভালো কোয়ালিটি নিতে চান তারা কিন্তু এই চাইনিজ ফ্রকগুলো শ্রুতি মেগামার্ট থেকে আপনারা সরাসরি নিতে পারবেন হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে। সো এখন যে ফ্রকটা আপনাদের দেখাচ্ছি, দেখেন এটা কিন্তু প্রচুর ফ্লপি, দেখেন অনেক সুন্দর। এটা বারবি ফ্রকের মধ্যে আপনারা পাচ্ছেন মেয়ে বাচ্চাদের একেবারে নতুন ইউনিক ডিজাইনে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, ব্যাক সাইডটাও ভালো লাগবে। এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু একটা জিপার দেওয়া আছে, জিপারটা খুলে ইজিভাবে পরতে পারবেন এবং সাথে কিন্তু একটা ফিতে দেওয়া আছে, ফিতের মাধ্যমে বডিটা ছোট বড় করে পরাতে পারবেন। খুবই সুন্দর, প্রচুর ফ্লপি। এবং এটার মধ্যে মোট আপনারা চারটা কালার পাবেন, কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি। সো দ্বিতীয় কালারে যাচ্ছি, এই যে দেখেন এই আরেকটা কালার। সো আজকের ভিডিওতে আপনাদের যার যে কালার বা ডিজাইনটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। আর এই বারবি ফ্রকের প্রাইস কেমন থাকবে ভাইয়া?
সাতত্রিশশো থাকবে প্রাইস।
আর এই বারবি ফ্রকগুলোর প্রাইস থাকবে তিন হাজার সাতশো টাকা। যারা ভালো মানের ভালো কোয়ালিটির বারবি ফ্রক নিতে চাচ্ছেন মেয়ে বাচ্চাদের জন্য উন্নত মানের চাইনিজ বারবি ফ্রকের মধ্যে এই ফ্রকগুলো চাইলে এখান থেকে আপনারা নিতে পারবেন অনলাইনের মাধ্যমে অথবা মার্কেটে চলে আসলে। সো এটার আরও দুটো কালার আছে আমি দেখাচ্ছি। এটার মধ্যে মোট আপনারা চারটা কালার পাবেন এবং প্রত্যেকটা কালারই কিন্তু খুব ডিমান্ডেবল, দেখার মতো। দেখেন এটা হোয়াইট কালারের মধ্যে পাচ্ছেন, এটা কালো কালারের মধ্যে পাচ্ছেন, খুবই চমৎকার। চারটা কালার থাকবে, এগুলোর প্রাইস থাকবে তিন হাজার সাতশো টাকা।
সাতশো, হ্যাঁ।
আর এগুলোর সাইজ থাকবে দুই থেকে ছ বছর মেয়ে বাচ্চাদের ঈদ কালেকশনে। পরবর্তী কালেকশনে যাচ্ছি গাইস, এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের বারবি ফ্রক দেখাচ্ছি। আজকের ভিডিওতে যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন, অথবা স্ক্রিনশট নিয়ে সরাসরি ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় শ্রুতি মেগা মার্টে চলে আসলে এই টাইপের চাইনিজ বারবি ফ্রকগুলো এবারে ঈদ কালেকশনে লেটেস্ট মডেল আপনারা পেয়ে যাবেন। আপনারা কিন্তু মার্কেটে আসেন, অনেকেই কেনাকাটা করেন, বাট আপনাদের প্রোডাক্টগুলো ভালো মানের হয় না। যদি একটু ভালো কোয়ালিটি ভালো মানের চান তাহলে কিন্তু আপনি এখান থেকে একেবারে গ্যারান্টি সহকারে আপনি নিতে পারবেন। সো এখন যে ফ্রকটা আপনাদের দেখাচ্ছি এটাও কিন্তু অনেক সুন্দর। দেখেন এটা কিন্তু গলার নিচে খুব সুন্দরভাবে রিয়েল স্টোনের কাজ করা, খুব সুন্দর ফ্লাওয়ার ওয়ার্কের কাজ করা আছে, খুবই চমৎকার। আর এটা ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া, এই যে দেখেন ব্যাক সাইডটা কিন্তু ক্রেপ স্টাইলে খুব সুন্দর, সাথে একটা ফিতে আছে, অ্যাডজাস্ট করে পরতে পারবেন এবং জিপার দেওয়া হচ্ছে পেছনে। ওকে, এটার কয়টা কালার ভাইয়া?
এটা তিনটা কালার হবে, তিনটা কালার।
এটার মধ্যে মোট তিনটা কালার, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই আরেকটা কালার দেখেন। সো যার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে দুই থেকে ছ বছর মেয়ে বাচ্চাদের। প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটা ছত্রিশশো,
আর এগুলোর প্রাইস থাকবে তিন হাজার ছয়শো টাকা। পরবর্তী কালেকশন যাচ্ছি গাইস, এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের বারবি ফ্রক দেখাচ্ছি।
তিনটা কালার।
আর আজকে আপনাদেরকে যে কটা বারবি ফ্রক দেখাচ্ছি এগুলো হচ্ছে এবারের ঈদের একেবারে আপডেট কালেকশনের মধ্যে আপনাদের দেখাচ্ছি, ভালো মানের ভালো কোয়ালিটির মধ্যে। যারা বিশেষ করে এবারে ঈদে চাইনিজ কালেকশনের মধ্যে বারবি ফ্রক নিতে চাচ্ছেন একটু উন্নত মানের, এরকম কিছু আজকে আপনাদেরকে আমি ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। সো এখন যে বারবিটা দেখাচ্ছি দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সুতোর কাজ করা আছে। প্রত্যেকটা বারবি ফ্রকের কিন্তু ডিজাইন আলাদা। এই যে দেখেন এটার ব্যাক সাইডটা দেখেন, পিছনে জিপার দেওয়া আছে, সাথে ফিতে দেওয়া আছে, অ্যাডজাস্ট করে পরানো যাবে, এইভাবে ধরে রাখেন। হ্যাঁ, এখন একটু দেখাই আপনাদের ডিজাইনটা। দেখেন পিছনের ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, থ্রি পার্ট লেয়ারের মধ্যে পাচ্ছেন, খুবই চমৎকার।
আর একেবারে কিন্তু আপডেট মডেলে এই বারবিগুলো থাকছে এবারের ঈদে। এই যে দেখেন এই আরেকটা কালার, এগুলোর মিনিমাম সাইজ থাকবে দুই থেকে ছয় বছর মেয়ে বাচ্চাদের। সো এটার আরেকটা কালার দেখা যাচ্ছে হোয়াইট কালারের মধ্যে। সো এটার মধ্যে মোট আপনারা তিনটা কালার পাচ্ছেন। যার যে কালার বা ডিজাইনটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এগুলোর মিনিমাম সাইজ থাকবে দুই থেকে ছ বছর মেয়ে বাচ্চাদের, আর প্রাইস থাকবে তিন হাজার দুশো টাকা। প্রাইস থাকবে তিন হাজার দুশো টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি গাইস। এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের মধ্যে দেখাচ্ছি। দেখেন এটাও আপনাদেরকে খুব সুন্দর ডিজাইনে দেখাচ্ছি। গলার নিচে খুব সুন্দরভাবে গলার হাড়ের মতো কাজ করা আছে স্টোন ওয়ার্কের। আর এটাও কিন্তু অনেক সুন্দর বারবি ফ্রকের মধ্যেই পাচ্ছেন। ব্যাক সাইড একটু দেখি ভাইয়া। এই যে দেখেন এটার ব্যাক সাইডটা দেখেন, পিছনে জিপার দেওয়া আছে, ফিতে দেওয়া আছে, অ্যাডজাস্ট করে পরতে পারবেন। এটার মধ্যে কয়টা কালার ভাইয়া?
দুটা কালার।
এটার মধ্যে আরেকটা কালার আছে, এই যে ইয়েলো কালারের মধ্যে দেখেন। প্রত্যেকটা বারবি ফ্রকের কিন্তু ডিজাইন আলাদা। আমি আবারও বলছি, যারা ভালো মনে ভালো কোয়ালিটির বারবি ফ্রক নিতে চাচ্ছেন বাহিরের কালেকশনে, মানে চাইনিজ ব্র্যান্ডের, তারা কিন্তু এই বারবি ফ্রকগুলো আপনার শ্রুতি মেগামার্ট থেকে পেয়ে যাবেন। আর এটার প্রাইস কেমন থাকবে?
তিন হাজার দুইশো।
আর এটার প্রাইস থাকবে তিন হাজার দুইশো টাকা। সাইজটা থাকবে দুই থেকে ছ বছর মেয়ে বাচ্চাদের। পরবর্তী কালেকশনে যাচ্ছে গাইস। এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের বারবি ফ্রক দেখাচ্ছি। এগুলো প্রত্যেকটা বারবি ফ্রকই কিন্তু আপনার চাইনিজ কালেকশনে পেয়ে যাবেন। এগুলো কিন্তু রং কস কালার গ্যারান্টি থাকবে এবং এগুলো রাফ ইউজ করলেও কিন্তু কোনো প্রবলেম হবে না, কালার চেঞ্জ হবে না। সো এখন যেটা দেখাচ্ছি এটাও কিন্তু অনেক সুন্দর। দেখেন এটাও কিন্তু আপনার বারবি ফ্রকের মধ্যে পাচ্ছেন। এখানে ফ্লাওয়ার ওয়ার্কের কাজ করা আছে, বুকের উপর সুতোর কাজ করা, খুবই চমৎকার। যার যে ডিজাইনটা আর কি ভালো লাগে। আর এটার ব্যাক সাইডটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন এটার ব্যাক সাইডেও জিপার দেওয়া আছে, ফিতে দেওয়া আছে, অ্যাডজাস্ট করে পরতে পারবেন। এটার মধ্যে মোট তিনটা কালার পাবেন, কালারগুলো এক এক করে দেখাচ্ছি। এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে দেখেন, যার যেটা চয়েস হয়। আচ্ছা, এরপর আরেকটা দেখাচ্ছি কালো কালারের মধ্যে দেখেন, তিনটাই ফেমাস কালার, খুবই সুন্দর রানিং কালারের মধ্যে পাচ্ছেন আপনারা। আর মার্কেটে আসলে এই টাইপের ডিমান্ডেবল কালারগুলো আপনারা পাবেন। আর এটার প্রাইসটা কেমন থাকবে ভাইয়া?
এটা তিন হাজার দুইশো।
আর এই বারবিটার প্রাইস থাকবে তিন হাজার দুইশো টাকা। আর মিনিমাম সাইজ থাকবে দুই থেকে ছ বছর মেয়ে বাচ্চাদের। আর এই টাইপের বারবি ফ্রকগুলো আপনারা কোত্থেকে কীভাবে নেবেন অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা এই দোকানে সরাসরি আসতে চান অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেট হাতিরপুল। আপনারা এই ঠিকানায় চলে আসবেন এবং আপনারা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় শ্রুতি মেগা মার্টে চলে আসবেন। আর শপ নম্বর হচ্ছে three by twenty eight, shop number হচ্ছে থ্রি বাই টোয়েন্টি এইট। এই ঠিকানায় চলে আসলে ভাইয়ের নামটা বলেন।
আমার নাম বাবলু।
আমাদের সাথে ছিল বাবু ভাই। সো উনি কিন্তু সবসময় ভিডিওগুলো দিয়ে থাকে। সো ওনার কাছ থেকে এই ড্রেসগুলো আপনার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে নিতে পারবেন, অথবা ভিডিওর স্ক্রিন দ্বারা আমরা যোগাযোগ করবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডারের জন্য।